আসসালামু আলাইকুম, জুয়েল ধোবাউড়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার পেছনে নিলয় গাড়িটি দেখে আপনারা বুঝতে পারছেন আজকে এই গাড়ি নিয়ে আমরা রিভিউ করব। এটি ধোবাউড়া থেকে ঢাকা এবং ঢাকা থেকে ধোবাউড়া ছেড়ে আসে। আমার সাথে আছে এই গাড়ির চালক মামুন ভাই। এখন মামুন ভাই আপনাদেরকে এই গাড়িটি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত রিভিউ করে দেখাবে। সো চলুন আমরা এখন গাড়ির
যেমন আমাদের গাড়িতে আপনি ঢাকা গেলে আপনার রাত করে অনেক সময় দেখা যাচ্ছে আপনার রাস্তাঘাটে নেমে যেতে হয় বা গাড়ি থেকে নেমে যেতে হয়। আমাদের গাড়িতে গেলে সুবিধা আছে, আপনি সকালবেলা নামতে পারবেন। আর দ্বিতীয়ত আমাদের গাড়ি
ফ্যানটা বন্ধ করি।
সুবিধা হয়েছে, আমাদের গাড়িটা সবসময় আমাদের এনার মালিকের গাড়ি, এটা সবসময় এনা কাউন্টারের সামনে থাকে, একবারে মেন রাস্তার সাথে যে গেট দিয়ে গাড়ি বের হয় ওই গেটেই সবসময় থাকে। আপনি এই গাড়িতে সুবিধা পাবেন। দেখা যাচ্ছে রাত করে গেলেন, আপনি হয়তো দূরে যাবেন বা কোথাও এই যাবেন, সেখানে যাওয়ার জন্য হয়তো সিএনজি বা অনেক কিছু অপেক্ষা করা লাগে। আপনি গাড়ির ভিতরে বসে রেস্ট নিতে পারবেন বা আমাদের এনা কাউন্টার আছে সেখানেও আপনি ওয়েটিং রুমে অপেক্ষা করতে পারবেন। এবং গাড়ির ভিতরে ঘুমানোর ব্যবস্থা আছে, যেমন গিয়ার সিট, স্লিপিং গিয়ার, আবার গাড়িতে ফ্যান আছে, সুবিধা আছে, আপনার এলইডি আছে। আপনার যখন মানে যেভাবে আপনার সুবিধা আপনি সেভাবে আর কি গাড়িতে ই করতে পারবেন। আবার আমাদের গাড়ির সামনেই টয়লেট আছে, আপনি টয়লেটে গেলেও যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর গাড়ি আমাদের এটা সকালে ঢাকা থেকে মহাখালী থেকে সকাল আটটায় ব্যাক করে, আপনি ছয়টা পর্যন্ত গাড়ির ভিতর থাকতে পারবেন।
এই গাড়িটা ঢাকা থেকে কটার সময় ছেড়ে আসে ধোবাউড়া?
ঢাকা থেকে সকাল আটটা সাতটা পঞ্চাশে ছেড়ে আসে, দুপুরে থেকে রাতে এগারোটায় ছাড়ে।
আর ধোবাউড়া থেকে ঢাকার উদ্দেশ্যে?
মাঝখানে আমরা হোটেলে বিরতি দেই, আপনার হোটেলে বাথরুম টাথরুম করে যাত্রীরা সবাই আপনার টয়লেটে যায়, কেউ খাওয়া দাওয়া করে, আমরাও খাওয়া দাওয়া করি।
আচ্ছা,
আবার আবার আমরা যেখানে গাড়ি রাখি তার পাশে মসজিদ আছে, নামাজ পড়ার ব্যবস্থা আছে, সব কিছু সুবিধা আছে। জি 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 আমাদের দেখ সিটের সুবিধা হয়েছে, আপনার সিটে গিয়ার আছে, আপনার গিয়ার হেলাই দিয়ে আপনি গাড়িতে শুয়ে থাকতে পারবেন। মাথার উপরে ফ্যান আছে আপনার সাতটা, দেখা যাচ্ছে যার যার সিটের কিনা দিয়ে এই ফ্যানগুলি আছে।
তারপরে আপনার ভিতরে লাগেজ খেয়াল আছে, পরিষ্কার, এটাগুলি সবসময় পরিষ্কার রাখে। এনার স্টাফগুলি তো সবসময় যত্নশীলভাবে গাড়ি পরিষ্কার রাখে। এবং চল্লিশটা সিটেই গিয়ার আছে, যে যাতে যাত্রীর সুবিধার জন্য, যাতে নাইটে আপনার যাত্রী আরামে সুন্দরভাবে রিল্যাক্সভাবে যাইতে পারে। চল্লিশটা সিট এবং চল্লিশ সিটেই গিয়ার আছে। কোনো সমস্যা হলে আমাদের কোম্পানি আছে, কর্তৃপক্ষ আছে, ওরা সাথে সাথে এটা ঠিক করার ব্যবস্থা করে নেয়।
আচ্ছা, আমাদের রাস্তাঘাট তো অনেক ভাঙাচোরা, এই
আর এই রাস্তাঘাটের জন্যই একটু সমস্যা, আর নাহলে তো আপনাদের যে গাড়ি আপনার ঢাকা যাইতেও ততটা সময় লাগে না, বা আসতেও আপনার ততটা সময় লাগে না। যেমন এই যে আজকে শুক্রবার, আমরা আজকে আপনার একটার ভিতরে চলে আসছি ধোবাউড়া, আটটা বাজে ঢাকা থেকে ছাড়া একটার ভিতরে চলে আসছি। তাহলে পারা মনে করেন যে আরও যদি রাস্তা ভাঙা না থাকতো আমরা সাড়ে বারোটার ভিতরে চলে আসতে পারতাম, যদি রাস্তা ভালো থাকতো। কারণ রাস্তার জন্যই আমরা একটু সমস্যা হয়। তা এটার জন্য সমস্যা হলেও আমাদের কর্তৃপক্ষ আছে, গাড়ি কোনো ডিস্টার্ব দিলে এটা সাথে সাথে তারা ঠিক করে দেয়, বা কোনো সমস্যা হলে বা যাত্রী যদি কোনো কমপ্লেন অসুবিধার জন্য বলে সেটাও তারা কর্তৃপক্ষ আছে দেখা। আমাদের গাড়ি থেকে আপনি এই সুবিধা হলো এইগুলি, আপনি যদি রাত্রে যান, দেখা যাচ্ছে আমাদের গাড়ি আপনার রাস্তা থেকে কোনো লোক ওঠায় না। আমরা যেমন যাওয়ার সময় মুন্সিরহাট কাউন্টার আছে, ধোবাউড়া মেন কাউন্টার, আর মুন্সিরহাট আর হালুয়াঘাট, আপনার এই কাউন্টার ব্যতীত কোনো লোক উঠবে না গাড়ি থেকে। আর আমাদের গাড়ি রয়েছে ধূমপান মুক্ত গাড়ি, আমাদের ড্রাইভার এবং সুপারভাইজার কেউ তারা কোনো ধূমপান করে না এবং কোনো জাতীয় গাড়ির ভিতর ধূমপান করে না। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের গাড়িতে সুবিধা হয়েছে আপনার এটাই যে ওইখানে যাওয়ার পরে আপনি এই গাড়ি তো আটটায় ব্যাকটিভ, আপনি গাড়িতে ছয়টা পর্যন্ত গাড়ির ভিতর আপনি ওয়েটিং ওয়েট করতে পারবেন এবং গাড়ির ভিতর বসে থাকতে পারবেন বা ঘুমাইতে পারবেন আপনার সুবিধা মতো। আপনার সুবিধা হয়েছে এটাই যে আমাদের গাড়িটা সবসময় আপনার এনা কাউন্টার সাথে একবার মেন গেটের সাথে থাকে, যেখান থেকে গাড়ি বের হয় একবারে এনা কাউন্টারের গাড়িগুলি ওইখানেই থাকে। ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে যে কোনো দূরপাল্লার গাড়িতেও আবার যাইতে পারবেন। যেমন ওইখান থেকে মহাখালী থেকে বগুড়া, গাইবান্ধা, তারপর রংপুর, দিনাজপুরের গাড়ি আছে, চট্টগ্রাম, কক্সবাজার গাড়ি আছে, বা আপনার ঢাকা যেমন মতিঝিল, গুলিস্তানও যাবেন, একবারে মেন রাস্তার সাথে আমাদের গাড়ি থেকে নেমেই আপনি সুবিধা নিয়ে উঠতে পারবেন। যেমন আমাদের চালকদেরকে আপনার এই একদিন পর একদিন ডিউটি, আপনার আজকে নাইট চালাই গেলে বা যে ড্রাইভার চলে যাবে তাকে কালকে ছুটি দেবে, পরে আবার আরেকদিন আরেকজন আসবে ড্রাইভার। আর এক গাড়ি আমরা দুই ড্রাইভারে চালাই, তো আল্লাহর রহমতে কোনো দুর্ঘটনা বা কোনো সমস্যা যাতে না হয় সেই ব্যবস্থার জন্য, যেমন নাইটে চলে ঘুমের অনেক সময় ঘুমের ঝোলাতে পারে, এই জন্য আমাদেরকে একদিন করে শিফটিং করে দিছে। যেমন আজকে আমি ডেতে আসছি, নাইটে যাব, আবার কালকে আরেকজন আসবে।
আর দক্ষতা ড্রাইভার বলতে আমি আপনার এই রোডে তো শুরু থেকেই আমি এই গাড়িটা নিলয় চালাইতেছি। আমি মামুন ভাই, এটা আপনার এই ফার্স্ট দুবার নাইট কোচ আমরা চালু করছি। আর নাইট কোচ শুরু করার থেকেই আমি আপনার এইখানে আছি। আমি আগে আপনার যেমন বগুড়া চালাইছি নাইট কোচ, আবার আপনার ইসে চালাইছি, মাদারগঞ্জ চালাইছি, আরও বিভিন্ন জায়গা চালাইছি। আমাদের এনা কোম্পানি সিলেট চলে, রংপুর চলে, আমি চালাইছি ওগুলি।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আপনারা এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন আশা করি। যতদূর সম্ভব আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এই নিলয় কাউন্টারটি হচ্ছে ধোবাউড়া আদর্শ ডিগ্রি কলেজের সামনে। এই এখানে যে এই মার্কেট, মির্দা মার্কেট আছে, এই নিলয় কাউন্টার, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন।
ডিগ্রি কলেজ।
আর এই আপনারা এই মোবাইল নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, নিলয় ঢাকা ধোবাউড়া ঢাকা হালুয়াঘাট মুন্সিরহাট, ধোবাউড়া থেকে এগারোটা, ঢাকা থেকে সকাল আটটা। Dhaka ticket booking number zero one nine five eight one three five three double one, Dhobaura ticket booking number zero one nine five eight one three five three one two, Munshirhat ticket booking number zero one nine five eight one three five three one three, Haluaghat ticket booking number zero one five eight one three five three one four. আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা একটি নাম্বার রেখেছে অভিযোগ করার জন্য বা তথ্য এবং পরামর্শের জন্য, এগুলাও এখানে আছে। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।
যদি
বন্ধুরা, আপনারা নিচে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন তথ্য ও পরামর্শ, এই নাম্বারটি এই জন্যই দেওয়া হয়েছে, যেমন ধরেন আমরা এই বাস বাসটি ব্যবহার করে অনেক সুবিধা পাচ্ছি। ধোবাউড়াতে এই ধরনের বাস একটি আছে। আরও যদি আমরা রিল্যাক্সেবল বাস পেতে চাই, যেমন তাদের এসি বাস আছে, এই ধরনের বাস সার্ভিস যদি আমরা চালু করতে চাই, সেই জন্য এই তথ্য এবং পরামর্শ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন।
যোগাযোগ, আপনাদের মতামত জানাতে পারেন।
তো ধন্যবাদ বন্ধুরা।
হ্যাঁ।